রাস্তা এবং
গ্রেনেড রণক্ষেত্র। মোবাইল ব্যবসায়ীরা বিভিন্ন দাবি নিয়ে তারা কারওয়ান বাজার মোড় অবরোধ করে রেখেছিল। তাদের অভিযোগ, সরকার মোবাইলের উপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করেছে, অতিরিক্ত কর আরোপ করেছে, যে কারণে তাদের লভ্যাংশ হচ্ছে, তাদের মুনাফা লোকসান বেশি হচ্ছে এবং যে কারণে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে বোঝানোর পরও তারা সকালবেলা রাস্তা ছাড়তে রাজি হয়নি। তাদের আন্দোলনের কারণে সকাল থেকেই রাস্তায় যানজট তৈরি হয়েছিল এবং পরবর্তীতে তাদেরকে বুঝিয়েও কোনো কাজ হয়নি এবং যে কারণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের উপর চড়া হয়। প্রথমে লাঠিচার্জ, এরপর জল কামান, এরপর সাউন্ড গ্রেনেড। এবং দেখছেন আবারও অ্যাকশনে গেছে পুলিশ। দেখছেন আবারও অ্যাকশনে পুলিশ। দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানের মধ্যে কিন্তু তারা লুকিয়ে আছে এবং অনেককে আটক করার চেষ্টা করছে পুলিশ। বিভিন্ন মার্কেটের মধ্যে তারা গোপনে রয়েছে, অনেককেই আটক করার চেষ্টা করছে পুলিশ। দেখছেন একেবারেই উত্তপ্ত রাজনীতি। কারওয়ান বাজার, কলাবাগান, পান্থপথ এলাকা, বিভিন্ন জায়গাতেই কিন্তু এই কারওয়ান বাজার বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু পুলিশের সাথে তাদের সংঘর্ষ চলমান রয়েছে।
উদ্দেশ্য করে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মোড় থেকে তারা সংঘবদ্ধ হয়ে বারবার ইট পাটকেল নিক্ষেপ করছে এবং পরিস্থিতি হাতের নাগালের বাইরে চলে যাওয়ার আগেই পুলিশ, সেনাবাহিনী তাদের উপর অ্যাকশনে যাচ্ছে। অনেক কয়েকটি সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই পুলিশ প্রয়োগ করেছে। তাদের উপর জল কামান নিক্ষেপ করা হয়েছে এবং তাদেরকে হাওয়া দিলে তারা এই যে মার্কেটটি রয়েছে, মার্কেটের বিভিন্ন দোকানে তারা লুকিয়ে পড়ে এবং তাদেরকেই খুঁজতে, তাদেরকে গ্রেপ্তার করতে, তাদেরকে আটক করতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান চালাচ্ছে। এ ভাই, কাজ করে দেন না তাদেরকে, ভাই কাছে কি দেখছেন অনেকটা কিন্তু মোবাইল ব্যবসায়ীরা ছত্রভঙ্গ হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু তারা আবার সংঘবদ্ধ হয়ে পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করছে। ক্লান্ত হয়ে গেলাম ভাই,
ক্লান্ত হবে।
দূর মিয়া, কখন থেকে দৌড়াদৌড়ি করছে সকাল থেকে, ওই ফার্মগেট থেকে। দেখছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপুল পরিমাণ পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং তারা কাজ করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই। এবং সকাল থেকে যে সকল মোবাইল ব্যবসায়ীরা তাদের দাবি দাওয়া নিয়ে কারওয়ান বাজার মোড়ে অবস্থান নিয়েছিল, তাদেরকে কিন্তু অনেকটাই ছত্রভঙ্গ করে দিতে পুলিশ সক্ষম হয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখি যে digital equipment, digital register system বাতিল সহ এই যে পুরাতন মোবাইলের উপর সরকার যে অতিরিক্ত কর আরোপ করেছে, সেই কর বাতিলের দাবিতে এবং একই সাথে স্বয়ংক্রিয় প্রক্রিয়াতে বিদেশ থেকে মোবাইল ফোন যেন আমদানি করা যায় সেই দাবিগুলো নিয়েই সকাল থেকে এই ঢাকার কারওয়ান বাজারে যে সকল মোবাইল ব্যবসায়ী রয়েছেন তারা আন্দোলন করছেন। মূলত সকাল 11টার সময় তারা কারওয়ান বাজার যে মোড়টি রয়েছে, যে গোল চত্বরটি রয়েছে, সেখানে তারা বসে আন্দোলন করছিলেন। তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে চতুর্মুখী যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু যানজটের সৃষ্টি হয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রথমে তাদেরকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও পরবর্তীতে তারা কোনোভাবেই আন্দোলন সরিয়ে নিয়ে যান এবং পরবর্তীতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রথমে লাঠিচার্জ, এরপরে আমরা দেখতে পেলাম যে জল কামান নিক্ষেপ করেছে, একই সাথে পরবর্তীতে কয়েকটি সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং তখন প্রায় দুপুর 12টা নাগাদ পরিস্থিতি কিছুটা শান্ত হতে শুরু করে। যে সকল মোবাইল ব্যবসায়ীরা ছিল তারা কারওয়ান বাজারের যে পান্থপথ রোডে অর্থাৎ বসুন্ধরা সিটি কমপ্লেক্স যেটি রয়েছে তার ভিতরে প্রবেশ করে এবং সেখানেই তারা দীর্ঘ 1 ঘন্টা অবরুদ্ধ ছিল। অর্থাৎ দুপুরের 1টার আজানের পরবর্তী সময়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে ছিল, কিন্তু হঠাৎই এই কলাবাগান সহ পান্থপথমুখী রাস্তাতে বিভিন্ন অলিগলিতে যে সকল মোবাইল ব্যবসায়ীরা যারা ছিল তারা আবারও একত্রিত হয়ে কারওয়ান বাজারের যে মেট্রো স্টেশন রয়েছে তার সামনে পুলিশ দাঁড়িয়েছিল, তাদের উপর অতর্কিত হামলা চালায়, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করে এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু অনেক কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং টিয়ার শেলের নিক্ষেপের কারণে পুলিশ সদস্য সহ যে সকল গণমাধ্যম কর্মীরা এখানে আছেন তারাও কিন্তু আহত হয়েছেন। এবং সেই কারওয়ান বাজার মোড় থেকে কলাবাগানমুখী যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার দিকে তাদেরকে দফায় দফায় কিন্তু ধাওয়া দেওয়া হয় এবং ধাওয়া দেওয়ার পর কিন্তু তারা অনেকটাই ছত্রভঙ্গ হয়ে গেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা আবারও কারওয়ান বাজার যে মূল জায়গাটি রয়েছে অর্থাৎ মূল চত্বরটি রয়েছে সেখানে কিন্তু তারা গিয়ে আবার অবস্থান নিচ্ছে। শুধু পুলিশ নয়, একটু জানিয়ে রাখি যে বিপুল পরিমাণ সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে রয়েছে, তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা কোনো অ্যাকশনে যায়নি। সামনে থেকে এই যে অভিযান চলছে সেই অভিযানের নেতৃত্ব দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের সদস্যরা। এখন পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এখানে মোবাইল ব্যবসায়ীদের। পক্ষান্তরে তীব্র ইটপাটকেল নিক্ষেপের কারণে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন।
সিদ্ধান্ত নেয়। তারপর।
দেখছেন পরিস্থিতি কিছুটা শান্ত হতে শুরু করেছে এবং সে সকল মোবাইল ব্যবসায়ীরা যারা আন্দোলন করেছিল এখানে তারা অনেকটাই ছত্রভঙ্গ হয়ে গেছে এবং পুলিশ সদস্যরা আবারও এই কারওয়ান বাজার যে মোড় রয়েছে সেখানে এসে অবস্থান নেওয়ার চেষ্টা করছে। এই ছিল কারওয়ান বাজারে মোবাইল ব্যবসায়ীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের সর্বশেষ পরিস্থিতি।